বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের লার্নিং টাইম চ্যানেলে।
পৃথিবীর সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোথায়? উত্তর বাংলাদেশে। সবচেয়ে বেশি চিনি উৎপন্ন হয় কোথায়? উত্তর কিউবা। লৌহ উৎপাদনে পৃথিবীর প্রধান দেশ কোনটি? উত্তর চীন। কোন দেশ পশম রপ্তানিতে শীর্ষে? উত্তর অস্ট্রেলিয়া। পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প কোথায়? উত্তর হলিউড, আমেরিকা। সর্বাধিক পাম অয়েল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর মালয়েশিয়া। পৃথিবীর সবচেয়ে বেশি জুয়েলারি তৈরির দেশ কোনটি? উত্তর ইতালি। পৃথিবীর প্রধান পাট রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর মাল বাংলাদেশ। প্রধান চা আমদানিকারক দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। খনিজ তেলের প্রধান রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর সৌদি আরব।
শিক্ষামূলক ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।